Village Rannaghor.
Village Rannaghor.
আরে আমি
কাটিং করতে তার পাশে দুটো বডিগার্ড এসছে, এবং কি মাংস গন্ধ এত সুন্দর বেরোচ্ছে যে কেউ অ্যাটাক করে দিতে পারে এখন।
নমস্কার বন্ধুরা, Village Rannaghor আপনাদেরকে সবাইকে আমার অনেক অনেক স্বাগত। এই ঠান্ডার সময় আজকের রেসিপি হালকা চিকেন কষা, আর তার সাথে থাকবে রুটি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে Village Rannaghor কিন্তু একদম জমজমাট। আমার দুটো ভাইপো এসছে, ছোট
একদম
এক
আর বড়।
একদম
ভাইপোর একটু শর্ট হয়ে গেছে, একটু ওপরে একটু মাথাটা চলে যাবে, এতটা লম্বা।
হ্যাঁ,
না ঠিক আছে, এটা ঠিক আছে,
ডাউন আমাকে একটু নিচে নামতে হবে।
আজকে কিন্তু খুব আনন্দেই কাটাবো Village Rannaghor।
কোনো অসুবিধা নেই। একদম একদম শীতকালে একদম গরম গরম খাবার জমে যাবে পুরো একদম।
একদম এই ভিডিওটা পুরো অব্দি শেষ অব্দি দেখতেই হবে, না দেখলে চলবে না, আর না দেখলে অনেক বড় মিস করে ফেলবেন আপনারাই, ঠিক আছে?
মানে আমরা না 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 দেখলে আপনারা মিস করবেন, কারণ আর এরকম টেস্টি খাবার আপনারা না হলে করতে পারবেন না।
হ্যাঁ, করা যাবেই না।
মানে পুরো এরকম টেস্টি ভালো খাবার দেখতে গেলে পুরো ভিডিও দেখতে হবে, আর সাবস্ক্রাইবও করে রাখতে হবে যাতে আরো ভালো ভালো খাবার আমরা যেন দেখতে পাই রান্নাঘরে।
হ্যাঁ, আর আসতে হবে Village Rannaghor।
হ্যাঁ
তো বন্ধুরা, এবারে রেসিপিটা আমি চিকেনটা কষাতে করার জন্য এটা ভেঙে গেল রে আতি একদিন ভেঙে।
ঠিক আছে, এরকম।
আর এখানে দেবো দালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। তেলটা খুব গরম হয়েছে, সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দেবো কেটে রাখা। তেলটা গরম করে দিতে
আগুন জ্বলে উঠছে।
ভাই এরকম যদি ক্যামেরা করে না ভাইরাল হবে।
সোজা আসো এখানে।
হুম
তো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো ভালো হয়ে গেছে লাল লাল।
হুম
এবারে এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো।
হুম
এই এত যখন ছিল
আমার কুচুমুনি চলে এসছে, রান্না এত সেন্টটা উঠছে যে ও চলে এসছে। আজকে কথা কথা হবে মাংস চলে এসছে, আবার দেখতে দিয়ে পালিয়ে গেছে আবার।
আজকে আমি পাবো তো।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে আমাদের কুটুমনুও চলে এসছে রান্নাঘরে, আর থাকতে পারবে না।
বন্ধুরা, দিয়ে দেবো 4টে আমি শুকনো লঙ্কা।
দেখো
শুকনো লঙ্কা এখানে কেন দিলাম, আগে যদি তেলে দিতাম লঙ্কাগুলো কালো হয়ে যেত, এই টাইমে দিলাম, এখন লঙ্কা কালারটা চেঞ্জ হবে না, ওই জন্যে এখানে এখন এইখানে ধরে পেঁয়াজ আদা রসুন সব ভেজে নিয়েছি ভালো করে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো 2 চামচ, এখানে আমার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসঙ্গেই আছে, 2 চামচ দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো মিট মশলা। মিট মশলা আমি এখানেই দিয়ে দিচ্ছি এখনই। আর হালকা দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো।
হুম।
তো বন্ধুরা এবারে আমার মশলাটা সব ভাজা হয়ে গেল। এবার দেবো এখানে আমি 3টে টমেটো কেটেছি, 3টে টমেটো দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার এসছে গ্রেভিটা। এবারে ধুয়ে রাখা মুরগি মাংস আমি ঢেলে দেবো।
না না, ওইটা নাকি না।
চলছে বন্ধুরা, এখন তেল ছাড়েনি, এখন এইভাবে কষতে হবে।
হুম।
চিকেন কষার কালারটা চলে আসছে। হ্যাঁ, কালারটা, গোলমরিচের গন্ধটাও দারুণ বেরিয়েছে কিন্তু। তেল ছেড়ে দিয়েছে বলবো তো বন্ধুরা, এবার তেল কিন্তু ছেড়ে দিয়েছে। চিকেনটা আমার কষা ভালো করেই হয়ে গেছে।
একদম পুরো ধোয়া ওঠা।
হ্যাঁ
আর কাকু এখানে চলে এসছে একদম লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য,
হ্যাঁ, ধনে পাতা
ধনে পাতা।
ধনে পাতা কাটিং করতে। তার পাশে দুটো বডিগার্ড এসছে, এবং কি মাংসের গন্ধ এত সুন্দর বেরোচ্ছে যে কেউ অ্যাটাক করে দিতে পারে এখন,
যে কোনো সময় নাকি
যে কোনো সময় অ্যাটাক করে দেওয়া যে কোনো দিক থেকে।
চিকেন কষার গন্ধ শুনে চলে এসেছে,
সেটাই,
যে কোনো সময় নাকি
যে কোনো সময় অ্যাটাক করে দেওয়া যে কোনো দিক থেকে।
চিকেন কষার গন্ধ শুনে চলে এসেছে।
সেটাই।
তো বন্ধুরা এখানে আমি এই ধনে পাতার ডাঁটিগুলো দেবো। এই ডাঁটিগুলো এখনই দিলে নি গলবে নি, এটাতে টেস্টটা খুব আরো ভালো আছে। আমি এই চাকু দিয়ে এইভাবে কেটে দিয়ে দিচ্ছি, কারণ লাস্টের দিকে দিলে এগুলো গলবে না, গলবে আর মাংসটার গন্ধটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমার কষা চিকেনের কালারটা কেমন এসেছে, গ্রেভিটা কেমন হয়েছে, মনে হয়েছে একটা খাসি ফেল। দেখো
হ্যাঁ, আমি তো ওটাই ভাবছি স্যার, কি আমার।
সিম দিয়ে
সিম সিম আছে না,
হুম।
সিম ভর্তা।
পুরো তেল ছেড়ে দিয়েছে, তেল ভাসছে দেখুন। এবার এখানে আমি অল্প করে জল দেবো, দিলাম জল।
একটু গেবি গেবি ভাব না থাকলে তো রুটি খাওয়া যাবে।
এবার
একটু গেবি গেবি রাখতে হবে বন্ধুরা, না ছাড়া তো রুটি খাওয়া যাবে না।
আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি চিকেনটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা রান্নাটাও প্রায় আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর রগন সেরেছে। আর হাতে ক্র্যাশ করে একটু কস্তুরি মেথি দিয়ে দেবো।
ফোনটা ছাড়ে দিলি?
হুম।
তো বন্ধুরা গন্ধটা যা বেড়েছে, যা তা গন্ধ, আমার রান্নাঘরটা পুরো গন্ধ একদম ভরে গেছে একদম।
আজকে ফাটাফাটি চিকেন কষা।
ঠিক আছে,
জায়গাটা লাগা, ঠান্ডা লাগছে তো।
ভালো লাগেনি জায়গাটায়, জায়গাটা পেঙ্গুইন।
আমার হয়ে গেছে কমপ্লিট। এবার নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে দিয়ে দেবো আমি ধনে পাতা। ঠান্ডা দিন তো এখন ধনে পাতা বেশি বেশি এখানে না দিলে হবে না, ধনে পাতা দিলে টেস্টটা আরো বেড়ে যাবে।
স্টার্ট করলে।
হ্যাঁ,
তো বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি, আর এর এখন সহ্য হচ্ছে না, বলছে কখন দেবে কখন দেবে,
ওয়েট করা যাচ্ছে না, মানে এত সুন্দর স্মেল, মানে ধৈর্য থাকা খুবই মুশকিল।
এ থাকতে পারছে না এখন আর, ঠিক আছে?
ক্যামেরা পাশ যে আগে পেছনে আছে সেও থাকতে পারছে না।
আর হ্যাঁ সেও পারছে না, সেরকম বলছে কখন আসবে খাবার।
কিন্তু বন্ধুরা ক্যামেরাম্যানদের কি কি দুঃখ কষ্ট হয় তারাই জানে।
সেটাই তো, এবারে খাবারটা বাড়াক তারপর দেখ।
তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে।
ও দারুণ হয়েছে, হ্যাঁ দারুণ, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর হয়েছে
আর এই থালাটা এগিয়ে দে।
ওই তোমার থালা,
একদম।
বন্ধুরা ক্যামেরাম্যানের থালাই নেই।
হ্যাঁ,
ক্যামেরাম্যান ওয়েট করতে পারছে না।
ক্যামেরাম্যানের এইখানে দিয়েছি, ক্যামেরাম্যান খাবে।
ক্যামেরাম্যান
তো বন্ধুরা ভাইপোদের জন্যই বানানো, তাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগবে।
হুম
ওই
অবশ্যই
হ্যাঁ সবার এটা আমাদের না সবার, মানে যেই টেস্ট
থালা, ওই থালা তো
হ্যাঁ,
করে সবারই ভালো লাগবে।
এই রান্না না ভালো লাগে কোনো কারণই নেই।
ওই থালা
যেমন আমরা খেয়ে দেখছি, তাহলে ট্রাই করছি এবার।
ক্যামেরাম্যানের এইটা আছে।
রুটিটা রোল করে দাও নিচে লাগ।
ট্রাই করা তাহলে ফার্স্ট বাইটটা আমি নিচ্ছি।
হুম হুম একদম ক্লোভ দিয়ে
চলো স্যার,
সেরা, দারুণ হয়েছে খাবার, যেমন গন্ধ তার থেকেও বেশি সুস্বাদু হয়েছে।
তো টেস্ট করা যাক তাহলে।
আমি আর কিছু বলছি না, আমি খাওয়াতে ফোকাস করছি এবারে শুধু আমি।
করো।
হুম দারুণ অমায়িক হয়েছে, দারুণ। মানে এভাবে না করলে এরকমটা আসবে না, আর এরকম করার জন্য ফুল ভিডিও দেখতে হবে।
হুম।
তো বন্ধুরা সুন্দর হয়েছে।
বন্ধুরা খুব ভালো হয়েছে। আজকে আমার ভাইপো দুটো এসছে, Village Rannaghor একদম জমজমাট, খুবই ভালো লাগছে খেতে। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।